প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যাশা রাখতেছি সকলে সুস্থ এবং সুন্দর আছেন। আজ আরেকটি নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। ভিডিওটি শুরু করার আগে প্রথমে একটু কথা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সকল নোটিফিকেশন অন করুন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে থাকেন। এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন এবং পাশেই থাকবেন। ধন্যবাদ। শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও। এসএসসি পরীক্ষার্থী ভাই বোনদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ এং আগামী এপ্রিল মাসের দশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ ইং এর বাংলা প্রথম পত্র সাজেশনটি প্রদান করব। যারা এই কম সময়ে হান্ড্রেড পারসেন্ট কমন পেতে চান তাদের জন্য এই সাজেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা এই সাজেশন অনুযায়ী যদি ধারাবাহিকভাবে পড়ে যান এখনও ভালো রেজাল্ট বা ফলাফল করা সম্ভব। প্রথমত আমি ক বিভাগ অর্থাৎ গদ্য সমূহের কোন কোন অধ্যায়টি বা পাঠটি পড়তে হবে তা নিয়ে আলোচনা করব। ক বিভাগ গদ্য। গদ্যে প্রথমে দেওয়া আছে শুভা। এটি তিন তারকা বিশিষ্ট, তাই গল্পটি ভালো করে পড়তে হবে, পাঠ পরিচিতি, লেখক পরিচিতি। এই সাজেশনটি সৃজনশীল প্রশ্নোত্তরের জন্য দেওয়া হচ্ছে। আপনারা যদি ষাটটি সৃজনশীলের মধ্যে ষাটটিই কমন পেতে চান তাহলে অবশ্যই সাজেশনটি ভালো করে পড়বেন। শুভা গল্প ভালো করে পড়বেন। দুই নম্বর বই পড়া, এটিও তিন তারকা বিশিষ্ট, এটি ভালো করে পড়বেন। অভাগীর স্বর্গ, এটি কোনো তারকা বিশিষ্ট নয়, তবে নৈবিত্তিকের জন্য অবশ্যই প্রত্যেকটি পড়ে যেতে হবে, তাই আপনারা পড়তে পারেন অভাগীর স্বর্গ। চার আমাটুর আম আটির ভেপু। পাঁচ পল্লী সাহিত্য, এটি খুবই গুরুত্বপূর্ণ। ছয় মানুষ মোহাম্মদ, এই গল্পটিও খুবই গুরুত্বপূর্ণ। সাত নিম গাছ। আট শিক্ষা ও মনুষ্যত্ব, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গল্প বা গদ্য, শিক্ষা ও মনুষ্যত্ব। নয় প্রবাস বন্ধু। দশ মমতাদি। এগুলো যেগুলো তারকা বিশিষ্ট নয় সেগুলো আপনাদের নৈবিত্তিকের জন্য অবশ্যই পাঠ পরিচিতি, গল্প এবং শব্দের অর্থগুলো আপনাদেরকে জানতে হবে বা শব্দাংশ। এগারো একাত্তরের দিনগুলো, একাত্তরের দিনগুলো তিন তারকা বিশিষ্ট। আমরা প্রতিবারই দেখি যে মুক্তিযুদ্ধ সম্পর্কে কিছু না কিছু প্রশ্ন থেকে থাকে, তাই একাত্তরের দিনগুলো তিন তারকা বিশিষ্ট অবশ্যই ভালো করে পড়ে যাবেন। বারোয় দেওয়া আছে সাহিত্যের রূপ ও রীতি, এটিও তিন তারকা বিশিষ্ট, সাহিত্যের রূপ ও রীতি অবশ্যই ভালো করে আপনার পড়ে যাবেন। তেরোয় দেওয়া ছিল নিয়তি, যেগুলো তিন তারকা বিশিষ্ট আপনারা অবশ্যই একটিও মিস না করে ভালো করে দেখে যাবেন। আবারও আমি দেখাচ্ছি, শুভা গল্পটি তিন তারকা বিশিষ্ট, বই পড়া গল্পটি তিন তারকা বিশিষ্ট, পল্লী সাহিত্য তিন তারকা বিশিষ্ট, মানুষ মোহাম্মদ তিন তারকা বিশিষ্ট, শিক্ষা ও মনুষ্যত্ব তিন তারকা বিশিষ্ট, একাত্তরের দিনগুলি তিন তারকা বিশিষ্ট, সাহিত্য ও রীতি, সাহিত্য রূপ ও রীতি তিন তারকা বিশিষ্ট। এটি ছিল ক বিভাগের জন্য গদ্য অংশ। এবার আমরা খ বিভাগের পদ্য অংশগুলোর জন্য গুরুত্বপূর্ণ সাজেশনটি দেখব। প্রথমে ছিল বঙ্গবাণী, এটি তিন তারকা বিশিষ্ট। দুই নম্বরে ছিল কপোতাক্ষ নদ, এটিও তিন তারকা বিশিষ্ট। তিন জীবন সঙ্গীত, এটি অবশ্যই আপনারা নৈবিত্তিকের জন্য পড়ে যাবেন, সৃজনশীল আসার সম্ভাবনা খুবই কম। চার নং ছিল জুতা আবিষ্কার, তিন তারকা বিশিষ্ট। পাঁচ ঝর্ণার গান, তিন তারকা বিশিষ্ট। ছয় সেই দিন এই মাঠ, এটি কোনো তারকা বিশিষ্ট নয়, আপনারা নৈবিত্তিকের জন্য পড়তে পারেন। সাত মানুষ মোহাম্মদ, তিন তারকা বিশিষ্ট, সরি সাত মানুষ তিন তারকা বিশিষ্ট, সাত ছিল মানুষ। আট পল্লী জননী তিন তারকা বিশিষ্ট, এটি খুবই একটি গুরুত্বপূর্ণ পদ্যাংশ, অবশ্যই পল্লী জননী আপনারা ভালো করে পড়ে যাবেন। নয় আশা। দশ আমি কোনো আগন্তুক নই। এগারো রানার, খুবই একটি গুরুত্বপূর্ণ পদ্য রানার, তিন তারকা বিশিষ্ট, আপনারা খুব ভালো করে পড়ে যাবেন। বারো ছিল তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তিন তারকা বিশিষ্ট, অবশ্যই ভালো করে পড়ে যাবেন। তেরো স্বাধীনতা এ শব্দটি কিভাবে আমাদের হলো, এটি নৈবিত্তিকের জন্য পড়তে পারেন। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা অবশ্যই মুক্তিযুদ্ধ সম্পর্কিত এবং স্বাধীনতার মাস চলতেছে, অবশ্যই আপনারা এটি ভালো করে পড়ে যাবেন। আবারও আমি পদ্য অংশগুলো এক দেখাচ্ছি আবারও। প্রথমে ছিল খ বিভাগের জন্য পদ্য বঙ্গবাণী তিন তারকা বিশিষ্ট, কপোতাক্ষ নদ তিন তারকা বিশিষ্ট, জুতা আবিষ্কার তিন তারকা বিশিষ্ট, ঝর্ণার গান তিন তারকা বিশিষ্ট, মানুষ তিন তারকা বিশিষ্ট, পল্লী জননী তিন তারকা বিশিষ্ট, রানা তিন তারকা বিশিষ্ট, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা তিন তারকা বিশিষ্ট। এটি খ বিভাগের আমরা প্রশ্ন সৃজনশীল প্রশ্নের জন্য দেখলাম। এবার গ বিভাগ, গ বিভাগে আমরা জানি যে উপন্যাস থাকে, গ বিভাগ উপন্যাস, উপন্যাস কাকতাড়ুয়া। এই কাকতাড়ুয়া উপন্যাসটি আপনারা অবশ্যই ভালো করে পড়ে যাবেন।
নৈবিত্তিক এবং সৃজনশীল প্রশ্নের জন্য অবশ্যই, কারণ উপন্যাস কাকতাড়ুয়া থেকে উভয়ই থাকে, নৈবিত্তিক এবং সৃজনশীল, তাই আপনারা ভালো করে পড়বেন। এটার জন্য আপনাদের সবচেয়ে ভালো একটা ফর্মুলা হলো যে আপনারা এই ধরনের যে মুভি বা ভিডিও যেগুলো আছে ইউটিউব থেকে ভিডিওগুলো দেখে নিলে সহজেই মনে রাখা যায়। এবং ঘ বিভাগে ছিল নাটক বহিপীর। বহিপীর এটিও আপনারা দেখতে পারেন ইউটিউব থেকে নাটক আকারে বা একটা মুভির মতো করে দেখলে সহজেই জিনিসগুলো মনে থাকে, কারণ আমরা যদি কোনো ভিডিও দেখি সেই ভিডিওগুলো আমরা সহজে ভুলে যাই না। তাই আপনারা এটা দেখতে পারেন, কিন্তু অবশ্যই আপনাদেরকে বই পড়তে হবে, বই পড়ার কোনো বিকল্প নেই। সৃজনশীল এবং নৈবিত্তিক প্রশ্ন কমন পেতে হলে আপনাদেরকে অবশ্যই বই পড়তে হবে। আজ আমি বাংলা প্রথম পত্র সাজেশনটি প্রদান করলাম। আপনাদের আরও কি কি সাবজেক্ট সমস্যা অবশ্যই কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে আমি সাজেশন দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে বাংলা দ্বিতীয় এবং পর্যায়ক্রমে সব সাজেশন শর্টভাবে দিব। এই মুহূর্তে যারা শুধু ভালো কম সময়ে ভালো ফলাফল বা রেজাল্ট করতে চান তাদের জন্য এই সাজেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।